নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সংক্ষিপ্ত জীবনী। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর জন্ম বারোই মে আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামের জমিদার পরিবারে। বাবা কালীনাথ রায়চৌধুরী ছিলেন এক উচ্চশিক্ষিত রসজ্ঞ ব্যক্তি। অনেকে তাকে মুন্সী শ্যামসুন্দর নামেও চিনতেন। তার সন্তান সংখ্যা আট, পাঁচ পুত্র ও তিন কন্যা। এদের মধ্যে উপেন্দ্রকিশোর ছিলেন দ্বিতীয় পুত্র। শিশু বয়সে উপেন্দ্রকিশোরের নাম ছিল কামদা রঞ্জন। কামদা রঞ্জনকে দত্তক নেন রায়চৌধুরী পরিবারের নিকট আত্মীয় হরিকিশোর রায়চৌধুরী। হরিকিশোরই কামদা রঞ্জনের নাম রাখেন উপেন্দ্র কিশোর। আঠারোশো আশি খ্রিস্টাব্দে উপেন্দ্রকিশোর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন। কলকাতায় তিনি ব্রাহ্ম সমাজের সঙ্গে বিশেষভাবে পরিচিত হন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পুত্র কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুরবাড়িতে তার নিয়মিত যাতায়াত ছিল। তিনি ব্রাহ্ম ধর্মের প্রতি আকৃষ্ট হন। প্রেসিডেন্সি কলেজ ছেড়ে ভর্তি হলেন মেট্রোপলিটন ইনস্টিটিউটে। এখান থেকেই তিনি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। এরপর তিনি ব্রাহ্ম সমাজের বিশেষ মাননীয় দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের কন্যাকে বিয়ে করবার আগে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হন। নবপরিণীতা এই কন্যার নাম বিধুমুখী। প্রথমাবধি উপেন্দ্রকিশোরের স্বপ্ন ছিল তিনি শিশু ও কম বয়সীদের জন্য উপযুক্ত সাহিত্য রচনা করে যাবেন। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে সখা পত্রিকায় তার প্রথম রচনা প্রকাশিত হয়। ছোটদের লেখার সঙ্গে ছবিও আঁকা শুরু করলেন। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ড থেকে ছাপাখানার যন্ত্র আনিয়ে তিনি এদেশে আধুনিক মুদ্রণ ব্যবস্থাকে বাস্তবায়িত করলেন। সেই প্রেসের নাম হল URoy& sons. এখান থেকেই প্রকাশিত হয় তার বিখ্যাত টুনটুনি সিরিজের গল্পগুলি। halftone ছবি ছাপার ব্যাপারে তাঁর রচিত প্রবন্ধ ইংল্যান্ডের penrose annual পত্রিকায় প্রকাশিত হয়। উনিশশো পনেরো খ্রিস্টাব্দের বিশে ডিসেম্বর উপেন্দ্রকিশোর রায়চৌধুরী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।